Honour guard! সাবধান হবে।
ভোলাহাটে একাত্তরের রণাঙ্গনের শাহজাহান চলে গেলেন না ফিরার দেশে। ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধার ডাক্তার শাহজাহান চলে গেলেন না ফেরার দেশে। তিনি গতকাল সোমবার সন্ধ্যা সাতটা বিশ মিনিটে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় বয়স হয়েছিল ঊনসত্তর বছর। তিনি স্ত্রীসহ দুই ছেলে ও এক মেয়েসহ অনেক আত্মীয়স্বজন গুণগ্রাহী রেখে যান। তার নামাজের জানাজা মঙ্গলবার বেলা বারোটায় পোল্লাডাঙ্গা গোরস্থানে অনুষ্ঠিত হয়। এর আগে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী officer Tahmida Akter, officer in charge Shahinur Rahman ও এসআই আব্দুল আলিম। বীর মুক্তিযোদ্ধা শাহজাহান উপজেলার তিন নম্বর দলদলী ইউনিয়নের পোলাডাঙ্গা পুরাতন হাজীপাড়া গ্রামের মৃত রুস্তম আলীর ছেলে। তার মৃত্যুতে উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার আলহাজ নুরুল ইসলাম লোলো হাজী ও তার সহকর্মী বীর মুক্তিযোদ্ধাগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকার সুধীজনেরা উপস্থিত ছিলেন। ছবি ক্যাপশন: ভোলাহাটে একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শাহজাহান ঊনসত্তর এর ছবি, পাশে গার্ড অফ অনারের ছবি, Mohammad Shah Kabir. Dilara Zaman Bonna, D C B T V twenty four news desk.